আপা, আজকে তো অনেক বৃষ্টি হইতাছে আপা।
বৃষ্টি দেখে তো বেচে কিনিও নাই আমার। এই দেন সব কিছু রয়ে গেছে, বেচে কিনি নাই, ছাতা নাই, দোকান নাই, বেচে কিনি নাই।
আরে রয়ে গেছে গা।
আমি বড় অসহায়, আমার হেল্প করার মানুষ নেই।
আল্লাহ ভরসা, আল্লাহ পাক সবকিছুর মালিক, তিনি কখন কোথায় কাকে রাখে বলা যায় না। সবচেয়ে বড় কথা হইলো আপনার ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকে কয় পাতিল আনছেন?
ওই যে সবজি খিচুড়ি সবসময় দুই পাতিল আনি।
মানে এক একদিন এক এক আইটেম করেন?
হ্যাঁ হ্যাঁ, দুই দিন হইলো সাদা বউয়া, দুই দিন হইছে ভুনা খিচুড়ি, আর দুই দিন হইছে সবজি খিচুড়ি।
আজকে কি আইটেমটা করলেন দেখি?
আজকে সবজি খিচুড়ি।
আজকে সবজি খিচুড়ি না? ওয়াও, আজকে কি রেট বেশি না কম?
একই রেট, 30 টাকা।
30 টাকা, মানে আপনি প্রতিদিন 30 টাকার আইটেমই করেন না? আর এটার সাথে কি কি আছে আর?
এটার সাথে হলো আমের আচার আছে, ডিম ভুনা আছে।
এই যে আমরা ভিডিও করি, আপনার ডিস্টার্ব মনে হয়?
না, ডিস্টার্ব না,
না, বেচা কেনার মধ্যে ডিস্টার্ব করলাম। ও তো আসেন সকাল 8টায় না 6টায়? সকাল 8টায় আসেন, 12টা পর্যন্ত। ও এই যে বন্ধুরা, আজকে আমাদের কেরানীগঞ্জে অনেক বৃষ্টি হচ্ছে। আমাদের খিচুড়ি আপু কিন্তু বেচা কিনা একটু খারাপ, তার নাকি ছাতা নাই, টাকা নাই, পয়সা নাই, সে খুব অসহায়। আপনারা যদি পারেন তার একটু সাহায্য করেন, ঠিক আছে? আর আমাকে একটু খিচুড়ি দেন, আমরা খাই। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেন আমরা খাবো। আজকে আমরা এমন একটা মানুষের সাথে খিচুড়ি খাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাকে নিয়েই খাবো। এই খিচুড়ি আপায় আমাদের এই মসজিদ মার্কেটের সামনে এই যে পাঞ্জাবির একটা শোরুম দেখেন, এটা পাইকারি দোকান। আর ওই যে একটা বাবা স্যুটের দোকান, পাইকারি দোকান। আর সেই দোকান দুটার সামনে এই আপায় বসে। আপা, আপনারা তো তারা খুব ভালোবাসে না মহাজনরা? হ্যাঁ, সাপোর্ট করে।
সাপোর্ট করে আমাকে।
হ্যাঁ, আপনি এই যে দেখ বন্ধুরা, এই যে একটা দুই দোকানটার সামনে সে বসে, মহাজনরা তারা খুব ভালোবাসে। তো আমরা সেই মহাজনকে নিয়ে আজকে খিচুড়িটা খাবো। মামা দেন তো কি লয়ে আইছি। আপনার দোকানের সামনে খিচুড়ি বেচে না, উনি বললো আপনার কথা যে তারা খুব ভালো, আমারে বসতে দেয়, বৃষ্টি হয়েছে হ্যাঁ, আমরা দুই মামু ভাগ্নে খাইতে খাইলাম।
ভালো জিনিসটা।
হ্যাঁ, এই শোরুমের সামনে বসে আব্বাই খিচুড়ি বেচে, বৃষ্টি আসলে শোরুমের কাছে এসে বসে, তারা কিছুই বলেন, তারা ভালো। না মামা লন লন। তো খিচুড়িটা টেস্ট, বিসমিল্লাহ। আপনি আগে লন।
না না,
আসলে তো খুব ভালো একটা, 30 টাকায় খুব ভালো একটা খিচুড়ি।
এটা কি ঝোল দিছে?
হ্যাঁ, এটা মনে হয় মুরগির আচার, হয়।
তারপর আচার। সুবহানাল্লাহ।
আপা, এই যে অনেক মজা হয়েছে, মজা হয়েছে।
বরকত আর বরকত।
30 টাকায় খারাপ না, অনেক ভালো লাগছে, অনেক। তো ভিডিওটা এ পর্যন্তই।